তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 মহাবতে আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ করে গো নবী মেহরাজেতে যাইয়া, প্রেমের আলাপ করে গো নবী মেহরাজেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগের দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো রেহি আর মাঝে, এলাহ দো রেহি আর মাঝে, কিসের করো খেলা।
পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ আল্লাহ মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করসিরি গোনা, জীবন বড়িয়া করসিরি গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শোনে, সরে মহানদী পার হয়ে যায়, সরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাক। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি।
হইলেন আল্লাহর হলি।
আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নাম যার শোনে, বেলায়তের আলোই ভরলো, বেলায়তের আলোই ভরলো, পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সুন্দর মদিনা যাইতে এই মন দিবানা। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আখি দুটো অত্যন্ত সুন্দর করে আমার দিকে তাকিয়ে আছে, কিন্তু আওয়াজটা কিন্তু যেই রকম ভাবে তাকিয়েছেন আওয়াজটা কিন্তু সেইভাবে আসে নাই। আমি আপনাদেরকে বলি, এই এই কয়জন এনে হুনাইয়ানি জিজ্ঞেস করবেন, এই কয়জন টয়জন এগুলো পড়ে? আমি আপনাদেরকে বলি, এদিক তাকান, আলোচনা শুনবেন না সবাই? ওমা কথা বলে না, কে কে শুনবেন দু হাত তুলে দেখান, সোজা করে দেখান, হাঁটু ভাঙা দয়ের মতন স্ট্রংলি আমার মতো একদম সোজা করে। অনেকে হাত তোলে নাই, যে হাত তোলে নাই তার মধ্যে অহংকার আছে। ওমা কথা কয় না কিন্তু। এই বেটা, সিনেমার নায়ক থেকে দৌড়ে বাংলাদেশের যত যতগুলোর পিছনে দৌড়ায়, এগুলোর পিছনে দৌড়ায় তোমার ঠিকানা হবে জাহান্নাম। ঠিকানা হবে কি? জাহান্নাম। আর আল্লাহ রাব্বুল আলামিন Waz করতেছে, সাধারণ যারা সাধারণ মানুষ, অতি সাধারণ মানুষ যারা ইসলাম বোঝে না, অতি সাধারণ মানুষ, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন Waz করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, join with my dear people, come to my paradise. কি চমৎকার না? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। আল্লাহর প্রিয় লোক কারা জানেননি? কথা কয় না। আল্লাহর প্রিয় লোক কারা জানেন না তো বলবেন কোত্থেকে, বলার দরকারও নাই, যা না জানলে বলা উচিত না। আল্লাহর প্রিয় লোক হলো কারা জানেন? আল্লাহ বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষের মধ্যে আল্লাহকে সত্যিকার অর্থে যারা ভয় করে তারা হলো আলেমরা। সুবহানাল্লাহ বলেন। কারা বলেছে কে? আল্লাহ। সন্দেহ করলে ঈমান থাকবে? এখন অনেকে বলবে আমি তো হুজুর পছন্দ করি নাই, আয়াতটা তো হুজুরের বিপক্ষে চলে আসলো। এটা কিছু করার নাই তো। আল্লাহ নিজে বলতেছে পৃথিবীতে যত মানুষ আছে এর মধ্যে আল্লাহকে সত্যিকারের ভয় করে কারা? আলেমরা। ভয় করলে লাভ হবে কি? এই ভয় করলে লাভ হবে কি? আবার বলছি, এদিক তাকান, ভয় করলে লাভ হবে কি? আল্লাহ বা ভয় করলে লাভ সম্পর্কে আল্লাহ বলে দিয়েছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। এই আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারকে ডেকে বলে, ও বিলিভার্স, you fear me, আল্লাহ ইমানদারদেরকে ডেকে বলে, ও বিলিভার্স, you fear me, ইমানদাররা তোমরা আমাকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আল্লাহ তোমাকে ভয় করলে লাভ হবে কি? Allah will forgive you. আল্লাহ কথা দিয়েছে সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে। আর জোরে সুবহানাল্লাহ বললে কি অসুবিধা হয়? হ্যাঁ, এই আপনি তো জানেন না আপনি আপনারা আমাদের দাম কত বেশি। আমরা এই মুহূর্তে এই, এই পিচ্চি বাহ, আপনার আমরা সবাই জান্নাতের মেহমান। বলছে কে? আল্লাহ বলছে, রাসূলও বলছে, কোরআনও আসছে, হাদিসেও। আমরা জান্নাতের মেহমান। এখন মেহমান আসলে কি রাতে যদি আসে ডিনার করাতে হয়, দুপুরে যদি আসে লাঞ্চ করাতে হয়, রাতে যদি সকাল যদি আসে মর্নিং টাইমে যদি আসে ব্রেকফাস্ট করাতে হয়, হয় কি হয় না? যুবক ভাইরা তোমরা কথা বলো না কেন? যুবকরা কথা বলতে হবে, স্ট্রংলি কথা বলতে হবে। সকালে আসলে, দুপুরে আসলে, রাতে আসলে, মোট কথা সব একদম সোজা কথা, খাবার খাওয়াতে হয় কিনা? হয় না? এখন আপনি আমি আমরা যে জান্নাতের বাগানে রাতের অংশে আসলাম, এক ঘন্টা পরে দ্বিপ্রহর চলে যাবে, ঠিক কেনা বলে? এখন আমরা যে আসলাম, আমাদের জন্য রাতের কি খাবার? এই আমাদের জন্য রাতের ডিনার হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এগুলো হচ্ছে জিকির। জিকির is the heart medicine. সায়েন্টিফিকদের বক্তব্য জিকির হলো হার্টের ওষুধ। আর আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলতেছে ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলে remember me then I will remember you. আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তার মানে স্মরণ হলো বাংলা শব্দ, আরবিতে যদি বলি হবে জিকির, ইংলিশে যদি বলি হবে রিমেম্বার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা আল্লাহকে কি করো? স্মরণ করো। কি করো? তাহলেই আল্লাহ তোমাদেরকে স্মরণ করবে। একবার দেখবেন আমাদের দেশে অনেক মানুষ আছে তার উন্নতির শেষ নাই, আর আরেকজন আছে তার গজবের শেষ নাই। কথা কয় না? উন্নতিটাও তার নিজের উপর ডিপেন্ড করে এবং ক্ষতিটাও তার নিজের উপর ডিপেন্ড করে। কেমন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াতে বলেছে ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। আল্লাহ বলেছেন Allah doesn't wrong his slave, we are the ones who do wrong. আল্লাহ আল্লাহ বান্দার উপর অত্যাচার করে না, জুলুম করে না, বান্দা নিজেই নিজের উপর জুলুম করে, অত্যাচার করে। ওমা ঠিক হতো কয় না? ঠিকটা বলতে বুঝি কষ্ট হয়। আপনাকে জবান দিছে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য বক্তব্য দেওয়ার জন্য, বোট বাদাম খাওয়ার জন্য, দোকানে বসে বসে চা খাবেন আর মানুষের বদনাম করার জন্য? ইয়াং ম্যানদেরকে বলি, ইয়াং ম্যানদেরকে বলি, তোমাদেরকে কি আল্লাহ জবান দিছে বন্ধুদের সাথে বসে বসে কোলাহল পরিবেশে গিয়ে আড্ডা দেওয়ার জন্য? আরে না, তোমারে জবান দিছে আল্লাহর জিকির করার জন্য। এখন জিকির তো সবগুলো, স্মরণ মানেই জিকির। তুমি হ্যাঁ বললেও জিকির, যেটা না বলার না বললেও জিকির।
তাহলে কথা বলতে হবে না? কথা বলে না কেন? এই মাহফিলে আসলেই তো সবাই মুসল্লি না, মসজিদে সবাই নামাজ পড়লেই কিন্তু প্রকৃত মুসল্লি না। প্রকৃত মুসল্লি হলো শুরু এবং শেষ সবটা মিলিয়ে যে নামাজ পড়তে পারে, ইবাদত করতে পারে। আজকে আপনাদের কাজ হলো ধীরে ধীরে একদম হৃদয় থেকে কথাগুলোকে শোনা, আর মাঝে মাঝে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ না বলে একটু সাড়া দেওয়া। কারণ বক্তা এবং শ্রোতার মধ্যে আকর্ষণ এবং বিকর্ষণ দুটোই লাগে। এই কালা মিয়া, লাল মিয়া, মোটা মিয়া, চিকন মিয়া, তো কথা কিসের? হ্যাঁ, আরেকটা অনা আমার দিকে চাইছে, হাসে, তুই ফুঙ্গট সাদা গেঞ্জি, তুমি কি মনে করছো তোমার আমি দেখি না? সবার মাঝেই তোমারে দেখছি। তুমি আসার পরে বসার পরে আমি খুশি হইছি, কিন্তু তুমি যখন কথা বলা শুরু করছো ধীরে ধীরে তিল তিল করে তোমার প্রতি আমি রাগান্বিত হচ্ছি। কারণ এই জবানটা আমার, কথাগুলো একটাও আমার নয়, আল্লাহ এবং আল্লাহ রাসূলে। তুমি যদি সফল হতে চাও তাহলে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ফলো করতে হবে। কথা বলে না? কোরআন এবং হাদিসকে ফলো। আল্লাহ।